আসসালামু আলাইকুম। ডক্টর ইউনূস বাংলাদেশে একটা নষ্ট যুব সমাজ তৈরি করে দিল, বা 24-এর গণ আন্দোলনের পরে বাংলাদেশে একটা নষ্ট যুব সমাজ তৈরি হলো, এটাকে আমরা সবাই ইগনোর করে যাচ্ছি। জুলাই যোদ্ধা, জুলাই যোদ্ধা, জুলাই যোদ্ধা বলে আমরা মুখে ফেনা তুলছি, কিন্তু জুলাই যোদ্ধারা আসলে মানে দেশের জন্য কি করেছে বা দেশের জন্য কি করতে পারে বা দেশের ভবিষ্যৎ কীভাবে গড়তে পারে সেটা সম্বন্ধে কোনো আইডিয়া নেই। তারা ন্যায় অন্যায় কি সেটাই বোঝে না। আপনাদের একটা উদাহরণ দিই, গত 2 দিন আগের ঘটনা। অটোরিকশাওয়ালারা তো এমনিই ফাজিল, ওরা তো কখনো কোনো আইন টাইন মানে না। অটোরিকশার যারা চালায় তারা কোনো আইনের তোয়াক্কা করে না রাস্তাঘাটে, তারা রং সাইডে যায় আসে, এটাতে কোনো মানে কেউ এটাতে বাধা দিতে পারে না, বা বাধা দিলেও এখানে সমস্যা তৈরি করে অটোরিকশারা। তো সেরকমই একটা অটোরিকশাতে উঠলাম, সে রং সাইড দিয়ে যাচ্ছে, আমিও আসলে তেমন কিছু বলিনি, সে রং সাইডে যাচ্ছে। তো এক ছেলে সম্ভবত ইন্টার ফার্স্ট ইয়ারে পড়তে পারে অথবা সেকেন্ড ইয়ারে পড়ে হয়তোবা, সেই ছেলে রিক্সার গতিরোধ করে দাঁড়ালো। সে যথাসাধ্য যে তার সঠিক কাজটাই করেছে, তুমি সে কেন যাচ্ছে? রিক্সাওয়ালা যে রিক্সাওয়ালা ছিল সেও কোনো কিছু বললো না, সে চুপচাপ ইয়ে করে সে কিছু অনুরোধ করলো, তারপরে তাকে বললো ঘুরে চলে যেতে, সে ঘুরে চলে যেতে উদ্যত হলো। এর মধ্যে দেখলাম রিক্সাটা পাস করে, অর্থাৎ ডাইন, অর্থাৎ অপোজিট সাইড দিয়ে, অর্থাৎ রং সাইড দিয়ে বেশ কিছু মোটরসাইকেল চলে গেল। তো আমি সেই ছেলেটিকে বললাম যে তুমি যে রিক্সাটা আটকালা এটা তো ঠিক আছে, এটা তো তোমার কাজটাতে অন্যায় কিছু ছিল না, এটাতে আমি এগ্রি করলাম, কিন্তু ওই মোটরসাইকেলগুলো যেতে দিলে কেন? তার ফার্স্ট যুক্তি ছিল মোটরসাইকেলের জায়গা কম লাগে। আমি বললাম যে রং কাজ করা, অন্যায় কাজ করা তে সেটা কম অন্যায় বেশি অন্যায়ের তো কোনো সুযোগ নেই, তুমি ওকে আটকাইছো ওকে আটকাবা। সে আমাকে বলছে যে আঙ্কেল ওটাতে জায়গা কম লাগে এই জন্য এটা আটকাই নেই। আমি বললাম যে না, অন্যায়টা তোমাকে বুঝতে হবে। সে তখন বলে যে না, কি বলে যেন, তারপরে সে আমাকে যুক্তি দিল যে এই রিক্সার জন্যই তারা ওই পাশ দিয়ে গেছে। আমি বললাম কোথায়, তোমার সিরিয়াল অনুযায়ী তো ওরা ওই পাশ দিয়ে যাওয়ার কথা, রিক্সা তো রং সাইডে আছে, রিক্সাটা রং সাইডে, এবং মোটরসাইকেলও এদিক দিয়ে গেলে সে রং সাইডেই যাবে। সে কোনোভাবেই যুক্তিতে রাজি না। তার কথা হচ্ছে যে সে যেটা বলেছে, অর্থাৎ সে অটোরিকশাওয়ালাকেই সে শাস্তি দেবে, সে মোটরসাইকেলের সাথে হয়তো সে মোটরসাইকেল চালায়, সে তার বন্ধু বান্ধবরা চালায়, তারা অন্যায় করতে, মোটরসাইকেল নিয়ে অন্যায় করতে তারা অভ্যস্ত, অতএব তারা ন্যায় অন্যায় কি সেটাই বোঝে না। তারা যেটা বুঝে সেটা হচ্ছে যে তারা যেটা বলছে সেটাই রাইট, সে কিভাবে বলছে কোনভাবে বলছে সেটাই রাইট। তো আমাদের ডক্টর ইউনূস, জামাত, যারা জুলাই যোদ্ধা জুলাই যোদ্ধা বলে ফেনা তুলে, জুলাই যোদ্ধার বিরুদ্ধে কিছু বললে অন্যদেরকে ফ্যাসিস্ট বলে, তারা দেশটাকে পুরো একটা যুব সমাজকে ধ্বংস করে দিয়েছে। তারা নিজেদের প্রয়োজনে তারা যুব সমাজটাকে ধ্বংস করে দিয়েছে। তারা তাদের ফিগারগুলো তৈরি করে বলে নামাজ পড়ে, অমুক করে তমুক করে, শিবিরের ছেলেগুলোকে দেখায়, আর অন্য সকল ছাত্রছাত্রীকে অর্থাৎ ছাত্রদেরকে, যে ছাত্র বলতে তো পুংটা ছাত্রগুলোকে পুরোপুরি ধ্বংস করেছে, যাদেরকে আসলে কন্ট্রোল করার কেউ নেই। পুলিশ ওদের সাথে কোনো কথা বলে না, ওরা যা তা তা করতে পারে, পুলিশ চুপচাপ থাকে, পুলিশ নিজেই মবের শিকার হয়, জনগণ তো মবের শিকার হবে। তো একটা যুব সমাজ নষ্ট করার জন্য এই ডক্টর ইউনূসের বিচার করতেই হবে। আর এই যুব সমাজকে ঠিক করার জন্য এমন কঠোর ব্যবস্থা করতে হবে, পরবর্তী সরকারের জন্য বিশাল চ্যালেঞ্জ। এই একটা নষ্ট পুংটা সমাজকে, যারা আসলে ন্যায় নীতি কিছু বুঝে না, তারা যেটা বুঝে যে তাদের সাথে যদি তাদের অপোজিট কিছু হইলেই সেটা অন্যায়, আর তারা যেটা বলবে সেটাই ন্যায়। এই যে সমাজটা, ছাত্র সমাজটা, এটাকে ঠিক করতে পরবর্তী সমাজের জন্য বিশাল চ্যালেঞ্জ তাকে, এবং সেই সরকার এই কাজ করতে গিয়ে প্রচণ্ড স্বৈরাচারী হতে পারে। ধন্যবাদ।